Good morning, বেজে গেছে সকালে 8টা বাজে। যাচ্ছি মেয়েকে আনতে। এখন ওর বাবা নিয়ে চলে গিয়েছিলো, আমার একটু কাজ ছিল, এখন আমি যাচ্ছি নিতে, কারণ 1 ঘন্টার মধ্যে ছুটি যাবে, 9টার মধ্যে ছুটি হয়ে যাবে। গিয়ে কিছুক্ষণ বসি আর নিয়ে আসি, চলো। আর সকাল থেকে আকাশটা পুরো মেঘলা করে রেখেছে, যখন তখন মনে বৃষ্টি আসবে। চলো যাই, আমাকে সবাই ফোন করছে। কি অন্ধকার করে রেখেছে।
সত্যি বলতে কি সকাল থেকে মোটেই ইচ্ছে ছিল না আজকে ভিডিও করার, কিন্তু ওই যে তোমাদের কথা দিয়েছি একদিন ছাড়া একটা করে ভিডিও দেবই, যেরকমই ভিউজ পড়ুক। এখন তো ইদানিং দেখছি 40টার বেশি ভিউজ আসছে না, কি জানি কেন আমার সব সাবস্ক্রাইবাররা আমার ওপর রেগে আছে। কিন্তু ওই যে যতই মন খারাপ হোক, যতই মেজাজ ভালো না থাকুক, ভিডিও যখন বলেছি একদিন ছাড়া দেবো দেবো, কারণ একদিন ছাড়া দিলে আমারও একটু সুবিধা হয়, ভিডিও করে রেখে দিলাম, একদিন এডিট করলাম, পরের দিন আপলোড করে দিলাম। কিন্তু ওই রোজ রোজ দিলে না বড্ড চাপের হয়ে যায়, কারণ আমাদের বাড়ির কাজ সবই আমাকে করতে হয়। অবশ্য অনেকেই বলে বাড়িতে সেরকম আমার কোনো কাজই নেই, আর সত্যি কথা বলতে যে যার সংসারে সে তার বোঝে, যে কিছুই করে না তারও সংসারে কিন্তু কাজ থাকে, আবার যে সব কিছু করে তারও সংসারে কাজ থাকে। যাই হোক, এটা হাসা শুনতে হয় যে তোমার কী কাজ আছে, তাতে আমার কোনো যায় আসে না, মোটামুটি তর্কই লেগে যায় এক এক সময় যদি আমাকে কেউ বলতে আসে, কিন্তু মাঝে মাঝে ওই দূর বেকার বকে আর লাভ। তবে হ্যাঁ, আজকে মনটা একদমই ভালো নেই, কেন কিসের জন্য তোমরা জানোই আমি এইসব নিয়ে বেশি আলোচনা ব্লগে করি না, কোনোদিনই আমার কোনো পার্সোনাল জিনিস আমি ভিডিওতে তুলে আনিনি। আর এখানে বলতে বলতে খেয়ে গেলাম একটা বিশাল গুঁতো, তবে গুঁতোটাকে উপেক্ষা করে মেয়ে ক্লিপ পেলাম, তো সেটাই মাথায় গুঁজে নিলাম। আর যেহেতু একটু ঠান্ডা কল লেগেছে বেশ জোরে, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু ঘরের সমস্ত ঝুল টুল ঝেড়েছি, হ্যাঁ ঘরে অনেক ঝুল হয়ে গেছিলো সত্যি কথা বলতে, মানে আজ ঝাড়লে কালই ঝুল হয়ে যাবে, কিন্তু রোজ রোজ তো আর পরিষ্কার করা যায় না। আর ঝুল ঝাড়া মানে গোটা ঘর ধুলোয় ধুলো হয়ে যায়। আর যেহেতু ভাবলাম আজকে সব বিছানা চাদরগুলো পাল্টাবো, সকাল থেকে ইচ্ছে ছিল, মন ভালো থাকুক না ভালো থাকুক ঘরের কাজগুলো আমি রেগুলারই করে যাই। তো ভাবলাম যখন বিছানা পাল্টাবো একেবারে ঝুল ঝাড়ি। আর এই ঝুল ঝাড়তে গিয়ে মেয়েকে যেহেতু স্কুলে নিতে গিয়েছিলাম, আর নিয়ে এসে বেজে গেছে এই বিছানা পরিষ্কার করতে করতেই 11টা। তো আমার টার্গেট ছিল 12টার মধ্যে মোটামুটি কাজ হবে, কিন্তু কটা যে শেষ পর্যন্ত বাজবে আমি নিজেও জানি না। আর এখানে দেখতে পাচ্ছ পাটা উঁচু করে করে যাচ্ছি, কারণ এখনও আমার মেঝে ঝাড় দেওয়া মোছা কিছুই হয়নি। আর চাদরটা নতুন পাচ্ছি, চাদরটা তো ময়লা হয়ে গেলে আর কি বলবো, তাই পাটা এরকম উঁচু করে করে হাঁটছি। আর এই যে ক্লিপটা যে গুঁজেছি সেটা আমি ভুলেই যাই কাজ করতে করতে, হঠাৎ করে মেয়ে বলে মাথার ক্লিপটা দাও, তখন মনে পড়ে ও আমি মাথায় একটা ক্লিপ গুঁজে বসে আছি। মানে এরকম সবসময় করেই থাকে। আর সত্যি কথা বলতে যেদিনকে প্রচুর কাজ করে থাকে না, ভিডিও করতে ইচ্ছে করে না। এমনিও তো মন মেজাজ আজকে ভালো ছিল না, তারপরে ভিডিও করতে ইচ্ছে ছিলই না, ভেবেছিলাম অফ দিই, আবার ভাবলাম যে ওই আবার আগের মতো চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তবে এখন যে চ্যানেল খুব উন্নত আছে সেটা আর বলবো না, কারণ একসময় আমার চ্যানেলে ভালো ভিউজ আসতো, হঠাৎ করে ওই না দেওয়ার চক্করে ভিউজগুলো এত ডাউন হয়ে গেছে যে কী আর বলবো, 5000 এখন 40টা মাত্র ভিউজ আসছে।
যাই হোক, যতটাই আসছে আমি রেগুলার কন্টিনিউ দিয়ে যাব, এক না এক সময় সাকসেস আসবেই আশা করি। কারণ কি এক সময় আমার এসছিলো চ্যানেলে, কিন্তু আমারই বোকামির জন্য ওটা পুরো ডাউন হয়ে গেছে। তো এখন একদিন ছাড়াই দেবো, কারণ একদিন ছাড়া দিলে একটু চাপটা কম থাকে। আর দেখো বলতে বলতে ঘরটর মুছে চাদরগুলো সব কেচে নিয়েছি। তবে এটা ফার্স্ট রাউন্ডের আমার কাপড় কাচা, কারণ এক রাউন্ডে এখনও ঘরে যেসব জামা কাপড় পরি সেইগুলোও থাকে। অনেকে আবার বলতে পারবে যে একদিনে কেন কাচো। সত্যি কথা বলতে যখন জানি আমাকেই করতে হবে, আর কাপড় জমিয়ে রাখতে না আমার ভালো লাগে না। অনেকের অনেক রকমের প্রবলেম থাকে, আমার এই প্রবলেমটা যে আমি কাপড় জমিয়ে রাখতে পছন্দ করি না। একটা একটা করে কাচলে হয়, শরীরেরও একটু ভালো থাকে, বেশি শরীরের পক্ষে চাপ হয় না, কিন্তু আমি ওই জমিয়ে রাখতে পারি না। সঙ্গে সঙ্গে কেচে পরিষ্কার করে এবার আলমারিতে তুলে দেবো, এটাই হচ্ছে আমার হ্যাবিট। আবার অনেকে থাকে রাম কুড়ে, মানে তাদের ঘরে গেলে নোংরার আস্তরণ। তবে আমি যে বলবো আমি খুব পরিষ্কার সেটা নয়, ছুচি ভাইয়ের আম্মা আমি নয়, তবে হ্যাঁ যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যাই হোক, এখানে চাদর ফাদর মেলে দিয়েছি, এবার যাই নিচে।
Good afternoon. হ্যাঁ, বেজে গেছে বেলা 12টা, এখনো চান হয়নি আমার। কখন চান করবো, রান্না করবো ভগবান জানে। 12টা 10 হচ্ছে, যাই চান করি, পুজো দেবো, তারপর আবার রান্না। আজ হয়ে গেছে আমার, যা টিপটাই উড়ে গেল। তারপরে কাশি হচ্ছে, কাশির চক্করে না আরও কাজগুলো ডুকুর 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 করে তৈরি হয়, মানে হলো। এখনও কাপড় আছে ঘরে পরার কাপড়গুলো, শুধু চাদরগুলো কাচলাম, চাদর কেচেছি, এখন ঘরে পরার কাপড়গুলো কাচবো, সবার চান করবো। আইব্রো করিনি অনেকদিন, মুখটা কেমন লাগছে না, সাদা সাদা আসছে কেন? বটে সাদা সাদা লাগছে। যাই হোক, দেখো আমার মেয়ে কারুকার্য, গোটা দেয়ালে রং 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 রং, মানে এক একটা দেয়ালে এক এক জায়গায় রং করে দিয়েছে, কিছুই নেই। কোথাও তো ভূতের মুখ এঁকেছে, মানুষের মুখ আঁকতে পারছে না, ভূতের মুখই আঁকছে। যাই হোক, ওকেও চান করো, 12টা বেজে গেছে, রোজ 10 সাড়ে 10টার মধ্যে চান হয়ে যায়, আজ 12টা। ও অনেক দিন পর 12টায় চান করতেছে। থাক, এটা খুশির খবর, এটা দুঃখের খবর, কেন অন্যবার 12টা চান করলে আমার সব রান্না বান্না হয়ে যেত, তখন 12টা যেত। আজকে রান্না পুজো অনেক বাকি আছে, বেশি বাবু করে রান্না বান্না করে দেখা।
আজকে কাজ করতে করতে যে এত লেট হয়ে যাবে মোটে বুঝতে পারিনি। আর যখন রান্নাঘরে ঢুকলাম কি রান্না করবো কিছুই বুঝতে পারিনি। হঠাৎ করে মনে হলো যে এই রান্নাটা করলে অন্য কোনো রান্নার দরকার হয় না। তোমরা রীতিমতো জানো সবসময় ঘরে 2-3 রকমের রান্না করি, মাছের ঝোল, ডাল, শাক আর 2-3 রকমের ভাজা। কিন্তু যেই রান্নাটা করলে অন্য কোনো কিছুর দরকার হয় না, সেটা হচ্ছে এক মাংস, দ্বিতীয় হচ্ছে ডিম। হ্যাঁ, তো মাংস তো আর আমি হঠাৎ করে নিয়ে আসতে পারবো না, তোমরা জানো মাংস থাকলে ভাতের সঙ্গে অন্য কিছু লাগে না। তো ঘরে ছিল ডিম, বর মাছ এনে দিয়েছিল, কিন্তু মাছটা করলে কী হবে, সঙ্গে ডাল করতে হবে, শাক করতে হবে। তো আমি মাছটাকে তুলে আজকে রেখে দিয়েছি আর করে দিয়েছি ডিম, কারণ ডিমের ঝোল খেলে বরের আর মেয়ের সেরকম কিছু লাগবে না। মেয়ে ডিম দিয়ে ভাত মেখে খেয়ে নেবে, আমরা ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবো। আর এখানে ভেবেছিলাম লাউ ডাল করবো মেয়ের জন্য, কারণ মেয়ে এখন শুকনো শুকনো একদম খেতে পায় না, কিন্তু এতটাই লেট হয়ে গিয়েছিলো, তার মধ্যে দেখি ডিমের ঝোল জাস্ট আমি ঝোলটা কষিয়ে বসিয়েছি আর বর অলরেডি ঢুকে গেছে। আর ও ঢুকলেই চান করে খিদে পেয়ে যায় যেমন হয়। আর সকাল থেকে এখনও পর্যন্ত আমি সেরকম কিছু টিফিন করিনি, তো আমারও ভীষণ খিদে পাচ্ছে যাতে যত জলদি হয়। যাই হোক, দেখতে দেখতে তোমরা বলো তোমরা কারা কারা ডিমের ঝোল খেতে ভালোবাসো। ডিমের ঝোল সবারই পছন্দ না, আমার মেয়েরও ডিম পছন্দ, বরেরও ডিম পছন্দ, আর আমার মায়েরও। মা তো ভীষণ ভালোবাসে, কিন্তু ইদানিং একদম খেতে পায় না, কারণ মায়ের এখন হয়ে গেছে হচ্ছে একটু ওই অ্যালার্জির ধার, তো ডিম একদমই বন্ধ। আর এই যে আজকে কি জানি কেন আমাদের বাড়ির ওপর দিয়ে প্রচুর হেলিকপ্টার যাচ্ছিলো, তো ছাদে গিয়ে দেখলাম বিকেলবেলা এত হেলিকপ্টার যাচ্ছে, মনে হয় কিছু একটা ট্রেনিং মেনিং ওরা করছিল, কারণ একটা দুটো না প্রায় তিনটে চারটে করে বারবার রাউন্ডের মানে গোল রাউন্ড করে এরা ঘুরছিল। তাহলে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এসছি এখন ছাদে, কারণ দুপুরের পর আর এত কাজ করার পর না শরীরটা মোটে মানে কি বলবো ইচ্ছে করছিল না। আর এমনি বললাম সকাল থেকে মুড ফুড খারাপ আছে, ভিডিও করতেও ভালো লাগছিল না, তাই আর ভিডিও করা হয়নি। আর ছাদে এসেছিলাম, আর আজকে প্রচণ্ড শরীরে ব্যথা, কারণ সকাল থেকে আমি একদম জল খাইনি, জলের প্রচণ্ড অভাব, আর এত কাজ করেছি গায়ে বিশাল ব্যথা, হাতে নড়তে চড়তে পাইনি। এখানে মেয়েকে বললাম কাপড়গুলো তোল। আর এই যে বললাম না ফার্স্টে তোমাদের চাদর কেচেছি সেকেন্ড রাউন্ডের কাপড়গুলো, তো এই হচ্ছে সেকেন্ড রাউন্ডের কাপড়গুলো প্রায় একটা সময় মেলতে এসেছি চাদর ফাদর তুলে নেওয়ার পর। আর কিছু বালিশের ওয়ার ভিজে ছিল, তো সেইগুলো এখন তুললাম। তো যাই হোক মোটামুটি কেচে নিয়েছি। সেকেন্ড রাউন্ডে যে যে কাপড়গুলো কেচেছি সেগুলো কিছুই সেরকমভাবে শোকায়নি, তো এইগুলো তুলে আবার ঘরের দড়িতে দিয়ে দেবো। আর এই যে আমার মহারানী কিন্তু বলতে গেলে নাকি এইটুখানি হলে কী হবে, হাতে হাতে প্রচুর কাজ করে দেয়, এমনকি আমি যা বলি সেটাই করে দেয়। যাই হোক এরকম বাচ্চারা সবার ঘরেই হোক, কিন্তু মারটাও প্রচুর আমার কাছে খায়। আর হঠাৎ করেই মনে হলো একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে কথা বলে নিই।
Good evening. এই চলে এলো, চলে এলো, চলে এলো। অতক্ষণ ধরে হেলিকপ্টার হেলিকপ্টার নিয়ে পাগল হয়ে যাচ্ছে। বলছি চালাবে, বলছে না, চালাও না হেলিকপ্টারটা।
হেলিকপ্টার ফেটে আমি জানি না হেলিকপ্টার চালাতে।
শিখতে হবে, কি পড়াশোনা করো, হেলিকপ্টার চালাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই চলো, বাবো বকবো, চলো ওঠ। এটা আমার মতন দেখতে হয়েছে? বলো তো, এটা আমার মতন?
হ্যাঁ।
এটা বাপের মতন হয়েছিল। দুষ্ট।
গাছ।
এই দাঁতটা আমার মতন হয়েছে। ই নাকটা, নাকটা ভোঁতা নাক।
তোমার তো এত
আমার লম্বা নাক।
পেতনি মতন লাগে।
পিতনি পিতনি বলছি।
এত
চুলটা, চুলটা, চুলটাও বাবার মতন, চুলটা আমার মতন না, অনেক কম চুল আছে, আমার অনেক চুল আছে।
তুই তো বড়।
তো ছোটোবেলায় তোর মতন ছোটোবেলায় আমার আরও চুল ছিল, 3 গুণ চুল ছিল। কোনোদিন বাপের বাড়ি গেলে স্কুল টাইমের একটা 12-এর আছে একটা ছবি আছে, তুলেছিলাম আমি আমার একটা বন্ধু। উফ, জীবনে কত বন্ধুই না দেখলাম। কিপটে বন্ধু, কিপটে বন্ধু তো অনেকেই দেখেছো, বেচারি বন্ধু, দানবীর বন্ধু, ভালো বন্ধু, বিপদে ফেলার বন্ধু।
আমা
দাঁড়াও, হ্যাঁ চলো আমি তোমাদের কটা কটা বললাম। বন্ধু ক টাইপের হয়? একটা হয় ভালো বন্ধু, ঠিক আছে, যেটা তোমার সারা জীবন মনে থাকবে। সেকেন্ড মানে এই সব কটা বন্ধু পর্যায়ে রীতিমতো মনে থাকে স্কুল টাইম। আচ্ছা আচ্ছা না, বন্ধুদের কথা কেউ ভোলে না, সব সময় বন্ধুদের কথা মনে থাকে। তো আমার জীবনে কীরকম কীরকম বন্ধু এসছে বলি। ভালো বন্ধু, ভালো বন্ধু, মিষ্টি বন্ধু, শান্ত বন্ধু, এটা একজনের মধ্যে তিনটে গুণ। ভালো বন্ধু, মিষ্টি বন্ধু, একদম শান্ত নিরীহ বন্ধু, ঠিক আছে। একটা হচ্ছে চালাক বন্ধু, ঠিক আছে, স্বার্থপর বন্ধু, চালাক, স্বার্থপর, আর কি বলে সুযোগ পরায়ণ, এই টাইপের বন্ধু আছে, যার সঙ্গে এখন যোগাযোগ রাখি না, রাখতে চাইও না। ছিল, কিন্তু কী করবো, বন্ধুর মুখের উপর তো বলতে পারি না যে না আমি তোর সঙ্গে যোগাযোগ রাখবো না, তাই মুখের খাতিরে বুঝে গেছিলাম। তারপর ওর ব্যাপারে অনেকজনকে সতর্কও করেছি, যারা ভাবতো আহ কী ভালো বন্ধু আমার, আমার সময় আসুক বুঝবে, এখন সব বুঝেছে সবাই সবাই। হেন মানে যাদের সঙ্গে ও এই জাতীয় বন্ধু, স্বার্থপর সুযোগ পরায়ণ বন্ধুগুলো হয় না, মিনিটে তোমার বন্ধু হয়ে যাবে একদম, মানে আমের দুধে যেন মিশে যায় ওই রকম বন্ধু। মানে তুমি ওকে ছাড়া মনে থাকতে পারবে না, ও তোমাকে ছাড়া থাকতে পারবে না। ও এমন প্রিটেন্ড করবে তোমাকে ছাড়াও থাকতে পারছে না, তুমি আচ্ছা, কিন্তু যেই সুযোগটা মিটে যাবে তখন তোমার সঙ্গে আর লেনা দেনা নেই, তুমি কে ভাই, এরমভাবে একটা এ তখন বলবে, তুমি ভালো বন্ধু না, মানে লোকের কাছে, মানে আদার্স লোকের কাছে প্রিটেন্ড করবে তুমি ভালো বন্ধু না, ও খুব ভালো বন্ধু ছিল, তুমি ভালো বন্ধু, ভালো মানুষ হতে পারোনি। এই বন্ধুগুলো হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস বন্ধু, যখনই চিনে যাবে তাদের থেকে দু হাত দূরে চলে যাবে, বরং না থাক জীবনে বন্ধু তাও ভালো, কিন্তু এরম লোকের সঙ্গে কোনো দিন বন্ধু করবে না। আর দেখবে যারা সুযোগ শুধু সুবিধার্থে তোমাদের সঙ্গে আসে, অথচ তোমার সুবিধা সে থাকে না, সেটাও কেটে যাও, এরা এরকম জাতেরই হয়। যাই হোক, বলবো না, এটা একটাই পিস আমার লাইফে আমি আজ পর্যন্ত দেখেছি। যাই হোক, ওই বন্ধুটাকে মানে আর কি বলবো, বন্ধু বন্ধু বন্ধু। আর এক একটা হচ্ছে বিপদে ফেলার বন্ধু।
বন্ধু বন্ধু বন্ধু।
একটা হচ্ছে বিপদে ফেলার বন্ধু, কিন্তু তাকে ছাড়া তুমি থাকতে পারবে না। ভালো বন্ধু, কিন্তু ওর সঙ্গে থাকলে তুমি বিপদে পড়বে। এক হচ্ছে প্রেম পার্টনার বন্ধু, মানে প্রেম করার পার্টনারই বন্ধু, মানে ওইরকম বন্ধু, মানে ওর সঙ্গে থাকলে তুমি প্রেম করবে এরকম, মানে তুমি না করতে চাইলেও সে তোমাকে প্রেম করিয়েই ছাড়বে, এরকম টাইপের বন্ধু, এরকমও ছিল আমার। যাই হোক, আরেকটা হচ্ছে কিছুই বোঝে না বন্ধু, কিছুই বোঝে না, কারো সাথেও নেই পাশেও নেই। এক হচ্ছে বাহালতি বন্ধু, মানে বিশাল আছে তার আর বিশাল বাহালতি, তার সঙ্গে তুমি করে পারবে না, কিন্তু সে তোমার বন্ধু। হয় না, ভাইব ম্যাচ করে যায়, পয়সা হলে কী হবে, ভাইব ম্যাচ করাও তো একটা আছে।
ছোট একটা বসেছে।
তো বেশিরভাগ আমার বন্ধুগুলো আমার টাইপের হয়, কিন্তু ওই যে একটা বিপদে ফেলার বন্ধু আর একটা হয় নিরীহ, মানে আমার বন্ধুরা বেশিরভাগ আমার টাইপের, কিন্তু এই তিন টাইপের বন্ধুর মধ্যে দু টাইপের বন্ধুর কথা আমি এখনও মনে রেখেছি, আর ওরা আমার এখনও খুব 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 ভালো বন্ধু। মানে সারা জীবন মানে চিতায় গেলেও আমি ওদের কথা মনে রাখবো, কিন্তু এই যে স্বার্থপর বন্ধু, ওর কথাও জীবনে ভুলবো না, মানে মনে রাখারই মতন, কিন্তু সেই হিসেবে। কিন্তু ওই যে একটা নিরীহ, তারপরে কি বলবো, ভালো, ওইটা একটা। আর একটা ভালো বন্ধু কিন্তু বিপদে ফেলার বন্ধু, ওর সঙ্গে আলাদা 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 প্রত্যেক বন্ধুর সঙ্গে এক্সপিরিয়েন্স আলাদা আলাদা হয়, মানে ওর সঙ্গে এক্সপিরিয়েন্সগুলো আলাদা আলাদা, মনে রাখার মতন এক্সপিরিয়েন্স। যাই হোক, আসি হঠাৎ করে মনে হলো তাই বললাম। জানি না আমার মেয়ের কপালে কীরকম বন্ধু জুটবে। আজকালকার তো সব বন্ধুরাই স্বার্থপর, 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 মানে মানুষ বলতেই স্বার্থপর। কিন্তু আমাদের ছোটোবেলায় সব ভালো ভালো বন্ধু, ছোটো থেকে আপ টু কলেজ অবধি বন্ধুদের লিস্ট বললাম। আর কিছু বন্ধুকে তো আমার চেনোই, তারা দেখলে আমাকে জুতো মারতে হয়েছে কাকে বললাম। কিন্তু স্বার্থপর বন্ধুর থেকে ও বাবা, রক্ষে কর, রক্ষে কর, দরকার নেই বন্ধু। এরম করে তাকে দেখলে এদিকে মুখ বেঁকিয়ে চলে যাও। কিন্তু তারা লোকের কাছে, তাদের একটাই এত ভালো গুণ, তারা লোকের কাছে তোমাকে এমনভাবে প্রেজেন্ট করবে যে তুমি বিশাল বড় পাপ করে আছো, তোমার মাথায় পাপের বোঝা, মানে তার আশেপাশে যা লোক আছে তারা এইরকমই ভাববে, এইরকম করে তারা। আর মানে যারা বন্ধু, মানে উফ তুই আমার প্রাণের বন্ধু, অথচ এককালে তুমিও ছিলে, এখন কিছু নয়, কারণ দরকার ফুরিয়ে গেছে তোমার আর কি। যাই হোক, আমার কাছে আমার ওই দুটো বন্ধু খুবই প্রিয়। যোগাযোগ নেই, অত যোগাযোগ নেই যে সবসময় যাওয়ার, এখন কোনো বন্ধুর সঙ্গেই যোগাযোগ নেই সেরকম। বিয়ে হয়ে গেলে আর কারোর সঙ্গে যোগাযোগ থাকে না, কিন্তু ওই ফোন করলে এ করলে মানে ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক ঘুরে যাবে, কথা শেষ হবে না। যাই হোক, দিন থেকে রাত হয়ে গেলেও কথা শেষ হয় না। আমার জন্য যাই হোক, চলো তোমাদের কপালে কোন কোন বন্ধু জুটেছে কমেন্ট করে জানিও, কোন কোন বন্ধু জুটছে। হ্যাঁ, আরেকটা বন্ধু হচ্ছে, আরেক টাইপের বন্ধু হচ্ছে যখন তুমি বিপদে পড়বে, ভালো বন্ধু, খুব ভালো বন্ধু, এ বন্ধু সে বন্ধু ঠিক আছে, অনেক জ্ঞান ট্যান দেবে, অনেক কিছু করবে, কিন্তু যখন তুমি বিপদে পড়বে, বিপদে পড়লে তোমার কাছে ভাই কোনো, তোমার কাছে কিছু নেই, মানে তুমি নেই, ওর কাছেও ভিখিরি হয়ে গেছে। যতই বড় লোক হোক, চার চাকা কিনে বসে থাকুক, আট চাকা কিনে বসে থাকুক, সে তখন সাইকেল কেনারও অবস্থায় থাকে না। যেই তুমি ওর কাছে কিছু চাইবে, বলবে সাইকেল কেনার অবস্থা নেই। আর আমি তো ছেড়ে দাও, কোনোদিনই সাইকেল কেনার অবস্থায় ছিলাম না। বিয়ের আগে তাও সাইকেল কেনার অবস্থা ছিল যখন চাকরি করতাম, বিয়ের পর না সাইকেল কেন, একটা ট্রাই সাইকেল কেনারও অবস্থা নেই। আমাকে যে কেউ চাইতে এলে বলবো নেই নেই নেই।
নেই, সত্যি অবস্থা খুব খারাপ। বিয়ের আগে আমার তাও দেওয়ার ছিল, কিন্তু তখন যেহেতু ভেবে চিন্তে করতে হয় না, তখন কেউ চাইও নি, আমার দেওয়ার দরকারও পড়েনি। আর এখন এখন চাইলে নেই বাবা, সত্যি নেই আমার কাছে কিছু, কেউ চায়নি। কিন্তু হ্যাঁ, আমি অনেক হেল্প করেছি সবার, এটা আমি গ্যারেন্টি দিয়ে মাথা টুক, যখন আমার কাছে যারা হেল্প চেয়েছে আমি তখন সেই রকমভাবে হেল্প করেছি, জামা বলো পয়সা বলো, মানে এক সময় করেছি। আমি এক সময় করেছি একজনের অনেকের হেল্প, এক সময় এমন একটা বন্ধু পেয়েছিলাম যে আমারও হেল্প করেছে, টাকার বলো জামার বলো, মানে অনেক হেল্প করেছে। যাই হোক, বন্ধু পাবো খুব মানে ভাগ্যের ব্যাপার, মানে আমার জীবনে এরকম বন্ধু এসেছে। আমি যেমন অনেকের হেল্প করেছি, তারা হয়তো এখন আমাকে চেয়ে না, কিন্তু আমাকেও অনেকে হেল্প করেছে, অনেকে না একজনই বলবো। একসময় আমারও খুব খারাপ সময় ছিল, এখন তো সেই এখন যেরকম হয় না হয় চলছে, ভালো চলছে, এখন ভালো চলছে। কিন্তু একসময় আমি ভীষণ একা ছিলাম, তখন একটাই বন্ধু ছিল, তার সঙ্গে এখন সেরকম যোগাযোগ নেই না, কিন্তু সে ভীষণ উপকার করেছে, ভীষণ, মানে একা থাকলেও খুব হেল্প করেছে, খুব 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 হেল্প করেছে। তার নামটা অবশ্য আমার নামই, আমার নামও চন্দ্রা, ওর নামও চন্দ্রাই ছিল। যাক, ও নন বেঙ্গলি ছিল, চান্দা বলতো ওর নামটা, মানে চান্দা বলতো, আর আমার নাম চন্দ্রা ছিল। তো দুজনের নেমই প্রায় সেম, ওতে নন বেঙ্গলিতে আর বেঙ্গলি। ও ভীষণ হেল্প করেছে এই নামটা এতে। আর আরেকটা বন্ধু হচ্ছে যে খুব ভালো নিরীহ বলতাম ছোটোবেলায়, সে ছিল রূপা বলে আমার একটা বন্ধু, school friend, up to 8 অবধি, 1 থেকে 8 অবধি আমরা বন্ধু ছিলাম। এখনও খুব ভালো, মানে একদম নিরীহ টাইপের মেয়ে যেটা বলে সেরকম টাইপের মেয়ে, মানে নিরীহ, আমি বলবো কি খুব নিরীহ টাইপের মেয়ে, মানে কারোর সাথে নেই পাশে নেই। কিন্তু ওর সঙ্গে আমি স্কুল ছেড়ে দেওয়ার পর ওর সঙ্গে খুব বাজে হয়েছিল, যেটা আমাকে পরেও বলেছে যে তুই ছেড়ে দেওয়ার পর এবার কী করবো, আমাকে তখন ওই স্কুলে একটা প্রবলেম হচ্ছে, আমাকে আমার মা ছাড়িয়ে অন্য স্কুলে দিয়ে দিয়েছিলো, মানে আমার সঙ্গে কিছু প্রবলেম হয়নি, স্কুলটার প্রবলেম ছিল। তো সেই ভয়ে আমার মা স্কুল ট্রান্সফার করে দিয়েছিলো, তো বাধ্য হয়ে আমাকে ট্রান্সফার নিতে মানে করিয়ে দিয়েছিলাম। তো নতুন স্কুলে গিয়ে হয় না, আমারও বন্ধু সেরকম হচ্ছিলো না, পরে হয়েছিল ওখানেও অনেক বন্ধু, কিন্তু ওই যে ওল্ড স্কুলে যে বন্ধুগুলো প্রাণের ছিল সেইটা রকম হয়নি। যাই হোক, ওই বন্ধুটার সঙ্গে আফটার বিয়ের পর অনেক বছর পর আমার বাপের বাড়ি ওখানে গিয়ে দেখা হয়েছিল বাজারে, সেরকমই আছে, একদম নিরীহ, বিয়ে হয়ে গেছে। আর একটা বিপদে ফেলার বন্ধু, থাক ওর নামটা নাই নিলাম, ও ভিডিওটা দেখে বুঝতেই পারবে ওকে বলছি। যাই হোক, ওর জন্য মার ফারও প্রচুর খেয়েছি আমি, হ্যাঁ ওর জন্য মারও খেয়েছি, আমার মাসি মারতো টাস টাস করে। যাই হোক, এরকম বন্ধু থাকলে এক্সপিরিয়েন্স হয়, কিন্তু সব বন্ধুদের মধ্যে ওই যে স্বার্থপর বন্ধুটা, ওটার প্রতি আমার ভীষণ রাগ। বাকি তো এমনি অনেক বন্ধু আছে মনে রাখা এমনি বন্ধু, কিন্তু ওই যে স্কুল লাইফের বন্ধুগুলো হয় না, যতদিন স্কুল চলেছে ওই বন্ধুদের এটাই আলাদা। সব আলাদা আলাদা হয়ে গেছে, এখন তো সবারই প্রায় বিয়ে হয়ে গেছে, সবার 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 দেখা হয়, কিন্তু ওই বন্ধুগুলো আলাদাই। যাই হোক চলো, ও কি 10 মিনিট ধরে বকছি, এই ভিডিওটাই তো 10 মিনিট হয়ে গেল। যা যা যা, চলো টাটা।